আজকে এমন একটি মিষ্টি রেসিপি শেয়ার করব যেটা তৈরি করতে না লাগবে ছানা, না লাগবে মাওয়া আর না লাগবে গুঁড়া দুধ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব শাহি বালুশাহী মিষ্টি। আমার মনে হয় এটা সবারই খুবই পছন্দের একটি মিষ্টি। পারফেক্ট বালুশাহী মিষ্টি তৈরি করার সকল টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে এই ভিডিওর মধ্যেই। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। এই মিষ্টি বানানোর জন্য তেমন কিছুই লাগবে না, লাগবে শুধু ময়দা। এখানে একটি মিক্সিং বলে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা দুটোই ব্যবহার করতে হবে। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে পাউডারগুলো ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ ঘি। অথেন্টিক বালুশাহী মিষ্টি তৈরি করার জন্য এখানে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করা যাবে না। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়া। এলাচের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে দারুচিনির গুঁড়া অথবা জয়ফলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঘিটা ময়দার সঙ্গে যেন খুব ভালোভাবে মিশে যায়, একটু সময় নিয়ে মিশে নিতে হবে। মেশানোর পরে দেখতে পারবেন ময়দাটা ঠিক এরকম ক্রামসের মতো হয়েছে। এবারে অন্য একটি বাটিতে নিচ্ছি এক কাপ টক দই, তিন টেবিল চামচ চিনি, ওয়ান ফোর টি স্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণটা পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এবার লবণ এবং চিনিটা টক দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং দইটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার এই দইয়ের মিশ্রণটা সরাসরি আমি ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই কাপ ময়দার জন্য এখানে আমি এক কাপ টক দই ব্যবহার করেছি। তবে টক দই যদি অনেক বেশি পাতলা হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আরও কিছুটা ময়দা অ্যাড করা লাগতে পারে। আমি যে পরিমাণে সব কিছুর মেজারমেন্ট নিয়েছি একদম পারফেক্ট ছিল। আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় এই ডোটা অনেকটা নরম আছে তাহলে এখানে অল্প করে আরও কিছুটা ময়দা অ্যাড করে মেখে নেবেন। এবার একটি কিচেন টাওয়াল দিয়ে ঢেকে এই ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। প্রায় দশ পনেরো মিনিট রেস্টে রাখার পরে ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মুথে নিচ্ছি। আপনারা আগেই খেয়াল করেছেন ডোটাকে মুথে কিন্তু আমি একদম গোল বল তৈরি করিনি, এটা ছাড়া ছাড়া অবস্থায় ছিল। এবার এই ডোটিকে আমি ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এতে করে অনেকগুলো লেয়ার ক্রিয়েট হবে। কোনোভাবেই ডোটিকে একদম মুথে সফট করে ফেলানো যাবে না, এটা এরকম ছাড়া ছাড়া অবস্থাতেই থাকবে। ডোটিকে ছিঁড়ে ছিঁড়ে একদম ছোট টুকরো করে নিয়েছি, দেখতেই পারছেন। এবারে ছেঁড়া টুকরোগুলোকে আবারও একসঙ্গে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, তবে একেবারে সফট করব না। এখান থেকে এবারে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি একদম মিডিয়াম সাইজে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট বড় করে কেটে নিতে পারেন। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ফার্স্টে হাতের মধ্যে একটু গোল বল তৈরি করে নিচ্ছি, তবে বলটা কিন্তু একদম স্মুথ হবে না। এবারে হাতের মধ্যে একটু চেপে দিয়ে মাঝ বরাবর একটা ছিদ্র করে নিচ্ছি। বালুশাহী মিষ্টি দেখতে ঠিক যেরকমটা হয় ঠিক ওই শেপটাই দেওয়ার চেষ্টা করেছি। এবার চলে আসলাম চুলাতে।
মিষ্টিগুলো একে একে তৈরি করে সরাসরি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি না। একদম গরম তেলের মধ্যে দিব না, হালকা গরম তেলের মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিব এবং চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব। এতে করে মিষ্টির ওপরের লেয়ারটা ক্রিস্পি হবে এবং ভেতরটা জুসি থাকবে, যেমনটা একদম অথেন্টিক শাহি বালুশাহী হয়ে থাকে। এই পর্যায়ে মিষ্টিগুলো পারফেক্টলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি আর দিচ্ছি দেড় কাপ পানি। খুবই সহজ একটি রেশিও, যে পরিমাণে চিনি ব্যবহার করতে হবে ঠিক ওই পরিমাণে পানিও ব্যবহার করতে হবে। এবারে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি চিনিটা মেল্ট হয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। মিষ্টিগুলো তৈরি করার সময় আমি এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, এজন্য এখানে কোনো ফ্লেভার ব্যবহার করলাম না। যদি আপনারা ওই ক্ষেত্রে কোনো ফ্লেভার ইউজ না করে থাকেন তাহলে এখানে দুই তিনটি এলাচ ফাটিয়ে দিতে পারেন। শিরাটা জাল করে আর ঘন করব না, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে ভেজে রাখা মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মিষ্টিগুলো হালকা কুসুম গরম আছে এবং শিরাটা কিন্তু একদম গরম, যে কোনো একটি গরম থাকতে হবে। আপনারা যদি শিরাটা আগে থেকে রেডি করে রাখেন তাহলে ঠান্ডা শিরার মধ্যে ভেজে রাখা গরম গরম মিষ্টিগুলো দিয়ে শিরার মধ্যে উল্টে পাল্টে নিতে হবে, অর্থাৎ যে কোনো একটা গরম রাখতে হবে, দুটোই ঠান্ডা রাখা যাবে না, যে কোনো একটা অবশ্যই গরম থাকতে হবে। এছাড়া কিন্তু মিষ্টি শিরা সোক করতে পারবে না। এবারে মিষ্টিগুলোকে আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। আমি ইনস্ট্যান্ট একটি মাওয়া তৈরি করে নিয়েছি, গুঁড়া দুধের সঙ্গে ঘি মিক্স করে এই মাওয়াটা তৈরি করেছি। ঘরে মাওয়া না থাকলে আপনারা ঠিক এইভাবে মাওয়া তৈরি করে নিতে পারবেন, খুবই ইনস্ট্যান্ট তৈরি করা যায়। একে একে সবগুলো মিষ্টিকেই আমি এভাবে মাওয়াতে গড়িয়ে নিচ্ছি। আর মাওয়াতে কোট করে নেওয়ার পরে মিষ্টির লুকসটাই কিন্তু পাল্টে গেছে, দেখতে কত বেশি লোভনীয় লাগছে, তাই না? মিষ্টিগুলোকে আরও একটু আকর্ষণীয় লাগার জন্য উপর থেকে আরও সামান্য কিছু করে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখেই তো নিলেন বালুশাহী মিষ্টি তৈরি করা কত বেশি সহজ। এখন থেকে টাকা খরচ করে আর বাহির থেকে বালুশাহী মিষ্টি কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। এবার একটি মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ, ভেতরটাও কত বেশি পারফেক্ট হয়েছে, উপরটা ক্রিস্পি, ভেতরটা জুসি। এরকম মিষ্টি বাসাতেই তৈরি করে নিতে পারলে কার না ভালো লাগবে বলুন তো? আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।